আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমরা বাক্য পরিবর্তন কিভাবে করতে হয় সেটি দেখব। এখানে আমি কয়েকটি বাক্য নিয়ে নিয়েছি, এই বাক্যগুলোকে এখন নির্দেশনা অনুযায়ী পরিবর্তন করব। এখানে বলেছে ভালো ছেলেরা শিক্ষকের আদেশ পালন করে। আমাকে মিশ্র বাক্যে পরিবর্তন করতে বলেছে, অর্থাৎ জটিল বাক্যে পরিবর্তন করতে বলা হয়েছে। আমি প্রথমে দেখব এই বাক্যটি কিসে আছে। এখানে বলেছে ভালো ছেলেরা শিক্ষকের আদেশ পালন করে। এই যে এখানে একটি সমাপিকা ক্রিয়া রয়েছে, তাহলে এটি বা এই বাক্যটি মূলত একটি সরল বাক্য। আমাকে বলেছে সরল বাক্য থেকে মিশ্র বাক্যে যেতে, তাহলে জটিল মিশ্র বাক্য বা জটিল বাক্যে অবশ্যই কি দুইটা বাক্য থাকবে, একটা স্বাধীন বাক্য, একটা অধীন বাক্য, এবং তারা সাপেক্ষ সর্বনাম অথবা সাপেক্ষ যোজক দ্বারা যুক্ত হবে। তাহলে এখানে যে ভালো ছেলেরা শিক্ষকের আদেশ পালন করে, তো আমরা বলতে পারি না যারা ভালো ছেলে, যারা ভালো ছেলে তারা শিক্ষকের আদেশ পালন করে, তারা শিক্ষকের আদেশ পালন করে, শিক্ষকের আদেশ পালন করে। তাহলে এখানে তারা এবং যারা দুইটি শব্দ, দুইটি সাপেক্ষ সর্বনাম এসে দুটি বাক্যের মাধ্যমে একটি নতুন বাক্য সৃষ্টি করেছে, এটি জটিল বাক্যে রূপান্তর হয়ে গিয়েছে। এরপর বলেছে যাদের বুদ্ধি নেই তারাই এ কথা বিশ্বাস করবে। এটাকে সরল বাক্য করতে বলেছে। প্রথমে দেখি এটি কোন বাক্যে আছে। যাদের বুদ্ধি নেই, এখানে যাদের এবং তারাই সর্বনাম, সাপেক্ষ সর্বনাম রয়েছে আর দুইটি বাক্য রয়েছে, তাহলে এটি রয়েছে জটিল বাক্যে। আমাকে জটিল বাক্য থেকে সরল বাক্যে রূপান্তর করতে বলা হয়েছে। তাহলে যাদের বুদ্ধি নেই এইটাকে আমরা বলতে পারি বুদ্ধিহীনরা, বুদ্ধিহীনরা এই কথা বিশ্বাস করবে, বুদ্ধিহীনরাই এই কথা বিশ্বাস করবে, বিশ্বাস করবে। এরপর তিন নম্বরে যে বাক্যটি রয়েছে, তিনি আমাকে পাঁচ টাকা দিয়ে বাড়ি যেতে বলেন, এটাকে বলেছে যৌগিক বাক্যে রূপান্তর করতে। পাঁচ টাকা দিয়ে, এখানে একটা ক্রিয়া দেখতে পাচ্ছি, বাড়ি যেতে বলেন, এখানে একটা ক্রিয়া দেখতে পাচ্ছি, আর এটি হচ্ছে কি সমাপিকা ক্রিয়া, আর এটি এটি অসমাপিকা ক্রিয়া, অসমাপিকা, আর এটি হচ্ছে সমাপিকা ক্রিয়া। তাহলে এটি এখন কোন বাক্যে রয়েছে? সরল বাক্যে। সরল বাক্য থেকে যৌগিক বাক্যে যেতে একটি অব্যয়সূচক শব্দ আনতে হবে এবং দুইটা বাক্য তৈরি করতে হবে। তাহলে আমি বলবো এখানে তিনি আমাকে পাঁচ টাকা দিলেন এবং বাড়ি যেতে বললেন। তিনি আমাকে পাঁচ টাকা দিলেন, পাঁচ টাকা দিলেন এবং বাড়ি যেতে বললেন, এবং বাড়ি যেতে বললেন।
এরপর চার নম্বর কোয়েশনে বলেছে সত্য কথা বলিনি তাই বিপদে বিপদে পড়েছি। এখানে আমাকে বলেছে সরল বাক্যে রূপান্তর করতে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সত্য কথা বলিনি, এটি একটি স্বাধীন বাক্য, বিপদে পড়েছি এটি একটি স্বাধীন বাক্য, দুইটি স্বাধীন বাক্য এখানে তাই অব্যয় দ্বারা যুক্ত হয়েছে। তাই আমরা বলতে পারবো যে এটি কিসে রয়েছে, এটি একটি যৌগিক বাক্য। এখন যৌগিক বাক্য থেকে সরল বাক্য করতে হবে। তাহলে যদি সরল বাক্য করি তাহলে এটা বলতে পারি সত্য কথা না বলে বিপদে পড়েছি, সত্য কথা না বলে বিপদে পড়েছি, বিপদে পড়েছি। শুধুমাত্র একটি সমাপিকা ক্রিয়া দ্বারা এই বাক্যটা শেষ করতে হবে। এরপর যে উদাহরণটা রয়েছে দোষ স্বীকার করো তোমাকে, দোষ স্বীকার করো তোমাকে কোনো শাস্তি দেব না, এটাকে মিশ্র অথবা জটিল বাক্যে রূপান্তর করতে বলা হয়েছে। তাহলে এটা কিসে রয়েছে, দোষ স্বীকার করো তোমাকে কোনো শাস্তি দিব না। এই যে দোষ স্বীকার করার উপর তোমাকে শাস্তি দেব না নির্ভর করছে একটি স্বাধীন বাক্য, একটি অধীন বাক্য রয়েছে এখানে। তাহলে এটি হচ্ছে কি যৌগিক বাক্য। আমাকে যৌগিক বাক্য থেকে জটিল বা মিশ্র বাক্যে রূপান্তর করতে বলছে। তাহলে আমরা এখানে সাপেক্ষ যোজক আনব। যদি দোষ স্বীকার করো তাহলে তোমাকে কোনো শাস্তি দিব না, যদি দোষ স্বীকার করো তাহলে তোমাকে কোনো শাস্তি দিব না, তোমাকে কোনো শাস্তি দেব না। এখানে যদি এবং তাহলে শব্দটি এসে দুইটি আলাদা বাক্য সৃষ্টি করেছে, তাহলে এটি কি হচ্ছে, একটি জটিল বাক্যে রূপান্তর হয়ে গিয়েছে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও অবশ্যই দেখবেন। পরবর্তী ভিডিওতে আমি যে অর্থগতভাবে বাক্যের পরিবর্তন রয়েছে সেগুলো কীভাবে পরিবর্তন করতে হয় সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আশা করছি আপনারা সবাই আমার ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন। আবারও আমার পক্ষ থেকে সালাম নেবেন। আসসালামু আলাইকুম।